Hello everyone, present perfect বনাম পাস্ট ইনডিফিনিট এর মূল পার্থক্য হলো পাস্ট ইনডিফিনিট নির্দিষ্ট সময়ে ঘটে যাওয়া কোনো কাজকে বোঝায়, আর Present Perfect আপনার অতীতে ঘটে যাওয়া কোনো কাজ যার ফলাফল বা প্রভাব এখনও বর্তমানে সাথে যুক্ত, এটা বোঝায়। এ কারণে অনেক শিক্ষার্থী বিভ্রান্ত হন। আচ্ছা, আমি একটু মূল পার্থক্যের দিকে চলে আসি। আর দেখতে পাচ্ছেন আমার বাগান, এটা এবার খুব বেশি ফল কিংবা কিছু আসেনি। সো গাছ যেহেতু আপনার আছে, দু একটা ফল আছে। আচ্ছা, এটা কিন্তু Present Perfect টেন্সে বলা যাবে। আচ্ছা, প্রথমত হলো সময় নির্দেশ। হ্যাঁ, পাস্ট ইনডিফিনিট টেন্স এমন একটা বিষয় যেখানে সময় উল্লেখ থাকবে। For example, yesterday, last year, in two thousand twenty বা ইন the morning today, এটাও কিন্তু আপনি বোঝাচ্ছে অলরেডি পাস্ট। হ্যাঁ, সো এগো, লং সিন্স, এগুলো কিন্তু আপনার পাস্ট ইনডিফিনিট টেন্স। সো আমরা যদি বলি যে yesterday I ate food, yesterday I had my dinner with my friends, এরকম। আর প্রেজেন্ট পারফেক্টের সময় উল্লেখ থাকে না, জাস্ট আপনার কাজের ফলাফল বর্তমানের সম্পর্কে বোঝায়। যেমন আমি ভাত খেয়েছি, ঠিক আছে, আমি ভাত খেয়েছি মানে কি, যে আমি একটু আগে ভাত খাইছি, এর ফলাফল আছে। কিন্তু আমি ভাত খেয়েছিলাম গতদিন, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স। আচ্ছা, এখন স্ট্রাকচারের বিষয়টা দেখেন যে স্ট্রাকচার কমপ্লিটলি ডিফারেন্ট। সেই স্ট্রাকচারের মধ্যে আপনার পাচ্ছেন যে সাবজেক্ট প্লাস পাস্ট ইনডিফিনিটে সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম প্লাস অবজেক্ট, আর প্রেজেন্ট পারফেক্টে আপনি পাচ্ছেন কি সাবজেক্ট প্লাস have has ভার্বের পাস্ট পার্টিসিপল যোগ অবজেক্ট। আচ্ছা, এখন আপনি এরপরে কি পাচ্ছেন? এরপরে পাচ্ছেন হচ্ছে ব্যবহার। ঠিক আছে, ব্যবহার করবেন কখন? অতীত সময়ে যখন আপনি কোনো একটা কিছু বলবেন। ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে অতীতে সম্পন্ন হওয়া কোনো কাজ বর্তমানে এর সম্পর্ক নেই, সেটাই হচ্ছে আপনার পাস্ট ইনডিফিনিট। এবং আমরা মনে রাখবো যে অতীতে ঘটে যাওয়া কাজ কিন্তু এর ফলাফল এখনও রয়েছে, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে Present Perfect. আচ্ছা, টাইম এক্সপ্রেশন সবসময় মনে রাখবেন, টাইম এক্সপ্রেশনটা খুব গুরুত্বপূর্ণ। টাইম এক্সপ্রেশনের মধ্যে আমাদের থাকবে হচ্ছে yesterday, last week, in two thousand twenty, তারপরে আপনার টু ডেজ এগো, এগুলো হচ্ছে পাস্ট ইনডিফিনিটে। আর already, just, ever, never, yet, recently, এগুলোর ক্ষেত্রে আমরা ব্যবহার করব আপনার Present Perfect. হ্যাঁ, সো উদাহরণ হিসেবে আমরা বলতে পারি she cooked rice last night R she has cooked rice. আচ্ছা, মনে রাখার শর্টকাট হিসেবে আপনার দেখুন পয়েন্টসগুলো, কাজ শেষ সময় উল্লেখ আছে তাহলে আপনার পাস্ট ইনডিফিনিট। যেমন I visited Rajshahi last year. আর যদি বলি কাজ শেষ কিন্তু এর প্রভাব এখনও আছে, I have visited Rajshahi, so এই এক্সপিরিয়েন্সটা আমার মধ্যে আছে। হ্যাঁ, আর পাস্ট ইনডিফিনিট কখন প্রশ্নের উত্তর দেয়, যেমন when did you eat, I ate at eight P M. কিন্তু Present Perfect অভিজ্ঞতা বা ফলাফল বোঝায়। যেমন আপনি কোনো একটা জায়গায় গেলেন, I have been to Cox's Bazar. So এইটা কিন্তু একটা অভিজ্ঞতা, ঠিক আছে। আবার Present Perfect আপনার অভিজ্ঞতার পাশাপাশি আপনার ফলাফলটাও বোঝায়। যেমন have you ever eaten mangoes, মানে আপনার ম্যাঙ্গো খাওয়ার অভিজ্ঞতা হয়েছে কিনা, তখন আপনি ইয়েস I have, ঠিক আছে। সো আশা করি আমরা এই কনক্লুশনে পৌঁছাতে পারবো যে প্রেজেন্ট পাস্ট Present Perfect হচ্ছে কাজ শেষ বা প্রভাব এখনও আছে, এবং পাস্ট ইনডিফিনিট কাজ শেষ, সময় উল্লেখ আছে। এই একটা জিনিস দিয়ে আপনারা কিন্তু প্রেজেন্ট পারফেক্টে খুব ভালো মতো ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং বাগান দেখতে দেখতে আমরা সবগুলো বিষয় দেখলাম, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, বুঝতে পারবেন। Thank you very much. ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। Have a great day ahead. Thank you. Cheers.